আমি গরম গরম ফুলকো ফুলকো লুচি
ঢালো ঢালো। ও হো
না না, এদিকে কি
আমি এই দিলাম গরম গরম আলুর দম ঢেলে।
ও হো,
এদিকে দেখো, আমি একটু ওপরে দিলাম ধনেপাতা ছিটিয়ে।
ও ভাই সাহাব,
আ আলুর দমের কি গন্ধ বেরোচ্ছে।
একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম।
চলো চলো চলো, বলো।
এইবার শোনো, বোতল ফিলিপ করতে পারলেই
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি পেয়ে যাবে লুচি আর আলুর দম।
ও
সবার প্রথমে কে খেলবে?
নীলি,
নীলি, দৌড়ে আসো, তাড়াতাড়ি দৌড়ে আসো, বোতল ফ্লিপ করো। একবার বোতল ফ্লিপ করলে তুমি পেয়ে যাবে লুচি, আর একবার বোতল ফ্লিপ করলে তুমি পেয়ে যাবে আলুর দম।
আলুর দম।
আরে দৌড়ে এসো রিম্পা, দেখি কার খাতা আগে খোলে,
রিম্পা রিম্পা, ওই এবার তো যাব আমি।
কার খাতা আগে খোলে আজকে।
এ বাবা, চলে এসে পড়লো।
শাশুড়ি মা মানেই ও পেট নাম ঠুকে নিচ্ছে।
শাশুড়ি চাল, জয় মা।
দেখি, ওহো নীলি দৌড়ে আসো।
হলো না।
লিলি লিলি,
নীলি লুচি ঢেলেছ তুমি, তোমারই হচ্ছে না।
দাঁড়িয়ে পড়ে গেল।
হলো না। কবিতা,
কবিতা দেখি কবিতা কি করে।
আলুর দমে যা সেন্ট।
ওহো, তুমি পেয়ে যাচ্ছ প্রথমেই আলুর দম, আর না হলে লুচি।
কে ঢালে আর কে খায়? কোন কি নেবো?
কি নেবে তুমি বলো, কি নেবে?
আমি একটা লুচি নেব।
একটা লুচি, বাহ।
আচ্ছা একটা লুচি নাও।
বাহ, দারুণ।
বাহ,
না না, ওকে
আবার
না হ্যাঁ আবার ফিলিপ করো, তাহলেই আলুর দম তোমার।
আবার ফ্লিপ করো।
ওই একটুর জন্য মিস হয়ে গেল।
শুধু লুচি খেতে হবে।
তাহলে তুমি শুধু লুচি খাও।
শুধু লুচি খাও।
রিম্পা না, নিচে হবে
ওহো,
বাইরে দে, বাইরে দে।
না।
এবার আমি, হ্যাঁ,
Arpita দেখি Arpita পারে কি পারে না।
ইয়ে!
বলো তুমি কি নেবে?
আগে তো লুচি নেবো, প্রথমে একটা ফুলকো লুচি দেখো।
ও হো, আলুর দম।
এবার নেবো আলুর দম।
ও হো, আলুর দমও পেয়ে গেছে। নাও নাও।
লাল লাল ঝাল ঝাল পুরো আলুর দম যা খুশবু বেরোচ্ছে।
ও হো, বলো কি নেবে?
এবার এবার লুচি নি, একটা না দুটো?
একটা একটা।
একটা।
এই বেশি নিয়ে নিচ্ছ।
ও
অল্প নাও, আর হবে না। এই এই পড়ে যাচ্ছে।
ও হো, বলো এবার কি নেবে?
আর একটা লুচি নি, পেট তো ভরাতে হবে।
আর একটা লুচি।
নিও না, আমরা
এ নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে।
আর হবে না, পড়ে যা পড়ে যা পড়ে যা।
আর একটু আলুর দম নি, আর একটা আলু।
বাবা, সব নিয়ে নিল রে।
ও
এ আমাদের জন্য রাখো একটু। ঠিক আছে,
খুব মজা খায়।
আমি ভাবছিলাম কখন পড়বে।
কখন শাশুড়ি মা চান্সটা পাবে দেখি।
টেস্টি টেস্টি লুচি আর আলুর দম। দেখো
বলো তুমি কি নেবে?
আমি প্রথমে তো একটা লুচি নেব।
লুচি।
লুচি আর আলুর দম, এই দেখো।
হ্যাঁ, আর আমি শুধু লুচি।
ওহো, আরে আমাকেও তো দেখিও না, আমার জিভে জল চলে আসছে।
দম আর জুটলো না। সরো সরো।
এইবার নীলি, দেখি নীলি।
হ্যাঁ,
বাহ বাহ, সুন্দর সুন্দর, খাতা খুলে দিয়েছে নীলি।
খাতা খুলে গেছে। খাতা খুলে গেছে। আমার খাতা খুলে দিয়েছি।
আলুর দম দিয়ে লুচি যা খেতে লাগছে না।
জয় পতিদেবের জয়।
হুম হুম
ওহো, আলুর দম, রাস্তা কম। বাহ বাহ, সুন্দর সুন্দর।
নীলি, আমি আলুর দম পেলাম না গো নীলি।
হুম
ওহো, আবার লুচি নাও নাও, আজকে পুরো পেট ভরে খাও লুচি আলুর দম।
আবার আমি আর একটা লুচি নেবো একদম। এই আর না, এই দেখলে নজর দিয়ে দিল এরা, ভালো লাগে না।
আমাকে নজর দিলে
এইবার কে?
আমি
নাও, তোমার এখনো আলুর দম বাকি আছে। ও, তুমি তো সেই আকাশে তুলে দিচ্ছ।
আমার হেলিকপ্টার পড়ে গেছে।
রিম্পা, দেখি রিম্পা। রিম্পা হয়নি
হবে না, হবে না, আমি একটা লুচি খাওয়া হয়ে গেছে।
এই তুমি আর নিয়ে কি করবে, এত খেতে পারবে? আর নিও না।
এক লুচি নি,
এবার পড়ে যা, পড়ে যা, কত লুচি।
চারটে পূর্ণ হলো।
এবার পড়ে যাবে, এবার পড়ে যাবে।
পড়ে যা, পড়ে যা, পড়ে যা। একটা লুচি নি,
এ কত লুচি নিচ্ছ গো তুমি, সব শেষ করে দিলে।
সব নিয়ে যাবো।
আজকে, মনে হচ্ছে হবে না, নিচে হবে না।
বাহ, দারুণ দারুণ।
শাশুড়ি মা, শাশুড়ি মা দেখি।
কবিতা মনে হচ্ছে আমার পাশে গিয়ে আমারটাই নিয়ে নেবে।
আমি শুধু লুচি।
ও শাশুড়ি মা, আলুর দম।
তুমি আলুদম খেতে ভালোবাসো না কবিতা?
ও না, আমি বাসি।
হুম।
আর আমি তো কিছু পাইনি।
লাল লাল ঝাল ঝাল আলুর দম।
তুমি তো তার মানে লুচি আলুর দম খেতেই ভালোবাসো না।